বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদে আমরা ভালোই আছি। ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম কাঁচা আম খাওয়া নিয়ে। ছোট মেয়ে আম কাটতে গেছে, ও আসবে, তারপরে আম খাওয়া দেখাবো। আজকে ছোট্ট একটা ভিডিও এর জন্য তৈরি করলাম। কাঁচা আম খাইতে কার না ভালো লাগে, তাই সবাই আমের দিনে কাঁচা আম খাবেন। এবং এটা কাঁচা মিঠা আম, আমটা খুব সুন্দর, খুবই। কালকে কিনছি, আজকে আবার এক ছোট ভাই দিয়ে গেছে, ছোট ভাই দিয়ে গেছে, এই জন্যেই এই কাঁচা আমটা খাবো। আপনারা দেখতে থাকেন আর লাইক করবেন। কে কে আম খেতে পছন্দ করেন কমেন্টে লিখবেন। কাঁচা আম খেতে কার না ভালো লাগে এটাও কমেন্টে লিখবেন। সবাই দেখতে থাকুন। একটু পরেই এই যে আমার মেয়ে আছে, কাঁচা আম নিয়ে আসবে, তাই কাঁচা আম খাবো আমি আর আমার ছোট মেয়ে। আপনারা দেখতে থাকবেন। আর বন্ধুরা, আমরা তো সিলেটে গিয়েছিলাম তীর্থে, ট্যুরে। কোন কোন পয়েন্ট, কোন কোন জায়গা আপনাদের ভালো লেগেছে ভিডিওর মাধ্যমে, যেটা যেটা অনেক কয়টা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে কণাতীর্থ আছে, জাফলং আছে, মায়াবী ঝর্ণা আছে, চা বাগান আছে, কোনটা ভালো লাগছে সেইটা কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর সিলেটে অনেক দর্শনীয় স্থান আছে, আসলে দুই দিনে ঘুরে কভার করা যায় না, তাই আপনারা সময় নিয়ে যাবেন, ওখানে থাকবেন। হোটেল আছে, রিসোর্ট আছে, সব কিছুই আছে। আপনারা ওখানে থেকে আনন্দ সহকারে বিনোদনের জায়গা আছে, ঘুরবেন ফিরবেন, অনেক জায়গা আছে। যা সিলেটে এক মাস ঘুরলে তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে সিলেটে অনেক সুন্দর সুন্দর জায়গা। নিম্নত 7 দিনের জন্য গেলে আপনি বিভিন্ন পয়েন্টে যেতে পারবেন, ঘোরার অনেক জায়গা আছে সিলেটে। আমার মনে হয় বাংলাদেশে এত সুন্দর জায়গা সিলেট, সিলেটের অনেক দর্শনীয় ইয়ে আছে। সিলেট এবং চিটাগাং, এই দুইটা জায়গা দর্শনীয় স্থান আমাদের বাংলাদেশের জন্য। তো এই ছোট্ট ভিডিওটা দেওয়ার জন্য আপনাদের কাছে তুলে দিলাম। দেখতে থাকুন বন্ধুরা, কেমন লাগে বলবেন, ভালো লাগলে বলবেন, ভালো না লাগলেও বলবেন। Like, comment, subscribe করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যেন এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।
বন্ধুরা, আমি এখন আম খাচ্ছি। এই যে আম খাচ্ছে আমার বাবাও খাচ্ছে।
এই যে বন্ধুরা ঝালের, আর এই যে আম। আমের দিনে আম না খেলে কি চলে? কাঁচা আম, এটা কাঁচা মিঠা আম, খুব সুন্দর।
মজা।
আজকে আম টক না, খুব মজা।
প্রতিবারে আম খুবই টক, আজকে আম
এই যে অনেক আম মাখা নিছি,
লবণটা দাও না।
কেটে নিয়ে আসছি, আমরা আম খাচ্ছি। আমি আর আমার বাবা আম খাচ্ছে। এই যে দেখেন,
দাঁত পড়ে গেছে।
না, দাঁত পড়ে নাই। আমরা আম খাচ্ছি বন্ধুরা, আপনারা খাবেন নাকি? চলে আসেন।
আমার দাঁত পড়ছে, আপনারা ভিডিওতে দেখছেন, আমার দাঁত এখন জ্বালিয়ে গেছে। তুমি কি করে খাচ্ছ? অনেক মজা, আপনারাও খান।
বন্ধুরা, কাঁচা মিঠা আম খাবেন নাকি? চলে আসুন। এই যে লবণে ঝাল,
ঝাল তো হয়ই না,
সেই টেস্ট।
আপনারা এরকম ঝাল।
দোকানে বসে আম মাখা খাচ্ছি আমি আর আমার বাবা। আমরা মাঝে মাঝে আম খাই। খুব টেস্ট।
ঝাল দিচ্ছে মা। মরিচের গুঁড়া বেশি দিয়ে দিয়েছে।
আজকে এই আম মাখাটা খুব সুন্দর হয়েছে, খাচ্ছি।
পাতা কেটে দিয়েছে আমার। আগের বার তো লবণ গলায় থেকে গেছে। দেখছি না।
আম খেতে থাকি, আপনারা দেখতে থাকেন।
তো বন্ধুরা, আমরা আমটা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আমার বাবা তো টপ টপ খেয়ে নিচ্ছে।
বাবা আম খেতে খুব পছন্দ করেন।
আমি
হুম।
ঝাল ঝাল না তো হয় না।
হ্যাঁ। হুম, তাকাও। হুম।
হ্যাঁ বাবা,
হুম,
তো কি করে খাচ্ছ?
এই স্বাদ,
এত স্বাদ কেন?
কাঁচা মিঠা আম তো, সেই জন্য সেই স্বাদ, খুব সুন্দর,
সেই স্বাদ বন্ধুরা।
খুব ভালো। বন্ধুরা, তাহলে আমরা আম খেতে থাকি, আপনারা দেখতে থাকেন। হুম।
দেখেন অনেক ঝাল, টক টক ঝাল। আর ইচ্ছা মতো ঝাল বলার না।
হুম।